হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে আমার ব্লগটাই তো অনেক লেট হয়ে গেল টোয়েন্টি ওয়ান ডেজ ব্লগের মধ্যে। তার কারণ ছিল আমার এই কয়েকদিন খুব একটা চাপ চলছিল, তার জন্য একটু লেট হয়ে গেল ব্লগটা দিতে। আর হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পেরেছো যে ব্লগটা কী নিয়ে হচ্ছে। তা আমি যাচ্ছি আজকে একটু বানারহাটে আর বীরপাড়াতে। তো সেই সেই দুটো জায়গাতে আমার দুটো কাজ আছে, তো সেইগুলো কাজগুলো আমি করে বাড়ি ফিরবো। তা চলো, এখন বাজে দুপুর একটা, কিছুক্ষণ পরে আমি কাস্টমারের বাড়িতে ঢুকবো। এখন আমি টোটোতে বসে আছি, তাহলে একবারে কাস্টমারের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এই তো দেখছো লো ছাদের ভেতরে গিজার লাগিয়ে দিয়েছি। এর আগে আমি লাগিয়েছিলাম গিজারটা, তো এখন একটা প্রবলেম হয়েছে, তাই সেটাই প্রবলেম আমি সারাতে এসেছি আর কি। এটা মানে এত মানে এত মানে ইম্পসিবল গিজার ছিল না, মানে পিসিবিওয়ালা গিজার, কেউ ঝামেলার কাজ এটা। তবে গিজারটা আমার একদম পুরো জান কয়লা করে দিল, কয়লা আর কি বলবো। তবে হ্যাঁ, রিপেয়ারিং হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ বাদে বেরোবো। তো এই দেখতে পাচ্ছ গিজার অন হয়ে গেছে, কিছু গরম জলটা চেক করবো আর বেরিয়ে যাব। এই তো নিচে ব্যাগ রেখে দিয়েছি, আর কিছুক্ষণ পরে এই তো হিটিং হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে ভেনাস প্রো মডেলটা, খুব ভালো মডেল। এখন আমি একটু কাস্টমার বাড়ি থেকে বেরিয়ে খেতে চলে এলাম। তো খেয়ে দিয়ে চলে গেলাম, সন্ধ্যা লেগে গেল, স্টেশনে চলে গেলাম। স্টেশনে যাওয়ার আগে বানারহাটে কাজে গিয়েছিলাম, তো সেখানে রাত্রি হয়ে গেছে। তারপরে আমি বানারহাট থেকে কী করে বাড়ি ফিরবো তাই জন্য চিন্তা করছিলাম। তবে একটা টোটোওয়ালা একটা কাকু আমাকে খুব হেল্প করলো। আমি বললাম আমার বাড়ি কোচবিহার, তার জন্য পরে কাকুটা বললো একটা ইন্টারসিটি ট্রেন নাকি এখানে আছে। তো আমি কোনোদিন দেখিনি যে এই লাইনে এত রাত্রে ইন্টারসিটি ট্রেন দিয়েছে। তবে হ্যাঁ, দেখলাম, আমি সত্যিই দেখলাম যে ট্রেন আছে। তবে এখন সন্ধ্যে সাতটা বাজে, ট্রেনটা আসবে সাড়ে সাতটার সময়। সেদিন ট্রেনটা ভালোই লেট ছিল। এই দেখো আমি বিন্নাগুড়ি স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখন বাজে সাড়ে আটটা, সাড়ে সাড়ে সাতটার ট্রেন এখন সাড়ে আটটা বেজে গেল, তাও ট্রেন ঢুকছে না। তো প্রায় নটা বাজিয়ে দেবে ট্রেন আসতে আসতে। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ট্রেনে উঠে গেলাম, নটার দিকে ট্রেন চলে এলো। আর দেখছো আমি ট্রেনের বাইরের ভিউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পরে আর ট্রেনে কোনো কথা হলো না, আমি একদম আলিপুরদুয়ার জাংশন স্টেশনে চলে এলাম। ট্রেনটা একটা লাস্ট প্ল্যাটফর্ম, আর ট্রেনটা যাবে না, এখানেই লাস্ট। তো এখানে নেমে গেলাম। আর একটা ট্রেন আছে মুম্বাই এলটিডি, ও এখন আমাকে যেতে হবে নিউ আলিপুরদুয়ার। তো সেখানে গিয়ে তারপর ট্রেনটা, আরেকটা ট্রেন আছে সেটা ধরতে হবে। হাতে সময় আছে আট মিনিট, দেখি আট মিনিটে যাওয়া যায় কি না যায়। তো সেখানে যেতে পারলাম না, তাই জন্য রাত্রি দুটো বেজে গেল। দেখো এখন স্টেশনেই বসে আছি, দুটো সাত বাজে স্টেশনে এখন বসে আছি। সেখানে যেতে পারলাম না, তার কারণ টোটো ভাড়া অনেক চাইলো আমার কাছে।
আর ব্যাপারটা সবচাইতে বড় বিষয় হচ্ছে সেই ট্রেনটা আমি ধরতে পারতাম না, গেলেও সম্ভব ছিল না ট্রেনটা ধরা। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, এমন ঠান্ডা মানে রাত্রি দুটো বাজে কেমন ঠান্ডা বাইরে বুঝতেই পারছো তোমরা। আর এখানে সেরকম না ওয়েটিং রুমও অত ভালো নেই। তারপর বিশেষ করে রাত্রি দুটো পঁয়তাল্লিশ মিনিটে একটা ট্রেন আছে, তো ভাবছি ওই ট্রেনে যাব। তো তারপর আবারও চিন্তা করছি যে রাত্রি এগারোটার সময় যখন আমার কাছে চারশো টাকা ভাড়া চেয়েছে, রাত্রি দুটোর সময় অন্তত আটশো টাকা ভাড়া যাবে। তাই জন্য আমি আর ভাবলাম যে সারা রাত্রে যাবো না বাড়িতে, এখানেই থাকবো, কারণ নিউ কোচবিহার গেলে ভালোও লাগবে না নিজের বাড়ির দেশে এসে, তাই জন্য ভাবলাম এখানেই থাকবো। তো চলো আজকে সারা রাত প্ল্যাটফর্মে কাটাবো। আলিপুরদুয়ার জংশন থেকে ফার্স্ট ট্রেন তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে লামডিং এক্সপ্রেস ছাড়ছে। তো গাইস আমি এখন প্ল্যাটফর্মের সামনে আছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর একটু আগে খাওয়া দাওয়া করে আসলাম আমি এখান থেকে, আর এখন সকালই হয়ে গেছে প্রায়। তো কিছুক্ষণ বাদেই ট্রেন আমার। তো চলো প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে আগে টিকিটটা কেটে নেই, তারপর ট্রেনে উঠতে হবে।
টিকিট কাটবো, চলো এটা টিকিট কাউন্টার, এখন যাবো।
সো ফাইনালি সকাল ছটা বেজে গেল, ছটা কুড়িতে ওই যে বামুনহাট এক্সপ্রেসটা ছাড়বে সকাল ছটা কুড়িতে, সেই ট্রেনে আমি চলে যাব বাড়িতে। আর ভালো লাগছে না। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।